শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, সন্ধ্যা বাতি টাতি দিয়ে এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমাকে অল্প রেডি সেডি দেখা যাচ্ছে, কারণ আমি আজকে বিড়ি জমায় গিয়েছিলাম ধূপগুড়িতে। তো ওখান থেকে এসে আর দেখো মানে কাপড় চোপড়গুলো ছাড়িও নি, সময় নেই তাই জন্য। তো মানে সন্ধ্যার কাজ বাজগুলো করে, গরু ছাগল তো সব কিছু রয়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে তো জানো কত কাজ করতে হয়, তাই জন্য কিন্তু কয়েকদিন থেকে মানে কালকে ভিডিওই বানাইনি। তো ভাবলাম যে রাতে যতটুকু কাজ করব সেই কাজগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার না ভাতটা হয়ে গেছে, গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম। আর এখনও দেখো কাপড় চোপড়গুলো ছাড়তেও পারিনি, সময় হয়ে উঠছে না আর কি। আর ঠান্ডার দিন দেখবে যে মানে চেঞ্জ করতেও মানে আলসি লাগে। তো তাড়াহুড়ো করে বাড়িতে এসে সন্ধ্যার কাজ বাজগুলো করলাম, করে আর আজকে একটু বিড়ি জমায় যে গিয়েছি অনেকটা দেরি হয়েছে আমার, তাই জন্য আস্তে আস্তে আমার প্রায় সন্ধ্যায় হয়ে গেল। সন্ধ্যা বাতি টাতি দিয়ে আর কোনো দেরি করিনি। আর আমার আজকে আমার যে ভাই আছে, ভাই আজকে ভাতও খায়নি, কারণ আমিও খাবার দেওয়ার সময়ও হয়নি, আমি অল্পটুকু খেয়ে চলে গিয়েছিলাম। আর ওকে বলেছিলাম খেয়ে নিতে, ও বলে অল্পটুকু নিয়ে খেয়েছে, কিন্তু সেরকম খাওয়া হয়নি। সকালবেলা একটু শুটকি মাছ রান্না করেছিলাম বেগুন আলু দিয়ে, কোনো রকম রান্না করে আমি চলে গিয়েছি। কারণ আমার মানে ছোটো দিনের বেলা বুঝতেই পারছো, কারণ একদমই সময় হয় না, মানে এমনিতেই ছোটো দিনের বেলা মানে কাজ করতে করতে আর অর্ধেকটা সময় আমার চলে যায়। তো গরু ছাগল সব কিছু রেখে মানে একেবারে জমিতে বেঁধে দিয়ে আসছি ঘাস খাওয়ার জন্য। ঘাস তো নেই চারিপাশে, তো আলু জমি মানে কি আর বলবো, সব কিছু মানে একেবারে বন্ধ হয়ে গেছে। কোনো জায়গায় যে একটু মানে বান্ধার মতো মানে জায়গা নেই, এরকম অবস্থা। তো শুধু রোদ্রে দেওয়ার জন্য একটু মানে ডিগির পাড়ে বেঁধে দেওয়া হয়েছে আর কি, ওই আর কি। তো এখন ভাবছি কি রান্না করব। তো দেখো এখানে অল্পটুকু আলু আর ডিম, তিনটা ডিমই ছিল বন্ধুরা, জানো না আর কি আর বলবো বলো। তো ডিম ভাই দুটো ভেজে খেয়েছে, তো এখানে তিনটে রয়েছে, তো ফালা ফালা করে তো একটু আলু দিয়ে একটু মাখা মাখার মতো একটু ঝোল ঝোল বানাবো আর কি কোনো রকম। তো রাত্রের খাবার হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। তো ভাই এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল টিপছে। তো দুদিন থেকে আমি ভিডিও বানাতে পারছি না, কি আর বলবো, মানে একটা চাপে পড়ে গেলাম। কিছু কাপড় চোপড় নিয়ে আসছি, তো একজন দুজন করে আসতেই থাকে, মানে মোবাইলের মধ্যে অল্প তো জানো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, তাই জন্য সবাই একটু জানাজানি হয়েছে মানে হয়েছে আর কি। তো একজন দুজন করে আসে, তো কাপড় দেখানো এটাও একটা মনে করো অনেকটা সময় চলে যায় এইভাবেই। তো আজকে আবার সারাদিন আমার ধূপগুড়িতে চলে গেল, আর এখন এসে তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিচ্ছি, খাওয়া দাওয়াটা করে তো এখন ঘুমানোর পালা। তো ভাবলাম যে রাত্রে যতটুকু কাজ করবো এতটুকু তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, কী আর করবো। তো ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা কেচে নিই। তো ন্যাকড়াগুলো যে কোথায় রাখলাম খুঁজেই পাচ্ছি না।
মাছটা কেচে নিই, কারণ ভাতটা হয়ে গেছে। ততক্ষণে তোমাদের সঙ্গে অল্প কথা হয়ে যাক আর আমার ব্লগটাও একটু রেডি হয়ে যাবে তাহলে। আর ব্লগ ভিডিওটা না দিলে আমার একদমই ভালো লাগে না, জানো না বন্ধুরা। কি রে, তোর ছেলেও বাড়িতে নেই, মেয়ে শুধু রয়েছে আর ভাই রয়েছে। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, কখন বলেছি মানে আজকে জানো না বন্ধুরা, মানে পেঁয়াজ নেই, একটা আছে, একটা না দুটো পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা বেটে রান্নাটা করে নিতে হবে, কারণ অনেকটাই রাত্রি হয়ে যাবে না তো খেতে খেতে। আর ঠান্ডার দিন দেখবে যে একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লে ভালো হয়। কি বলতো, খুব ঠান্ডা না, মানে এখন খুব ঠান্ডা, খুব কুয়াশা পড়েছে, এতটা কুয়াশা পড়েছে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর দুদিন থেকে ভিডিও বানাতে পারছি না, আমার ভালোও লাগছে না, কাজের চাপে পড়ে গেলাম। আর একটা নতুন আর একটা কাজ নিয়ে আর একটু মাথার মধ্যে না একটু চাপ নিয়ে নিলাম। কি আর করবো বলো, বাড়িতে বসে বসে কিছু একটা করতে পারলে ভালো হয়, কিন্তু একটু চাপও হয়ে যায়, তাই না? তো আমার তো তোমরা তো জানো যে আমার অনেক কাজই রয়েছে, গরু ছাগল, এদিকে আবার ধানগুলো রয়েছে, এখনও ধানগুলো নেওয়া হয়নি, ওগুলো রয়েছে। আর কিছুদিন আগে একটা গরু নিলাম, মানে কি আর বলবো, মানে সংসারটা একটু একটু করে না বেড়ে যাচ্ছে, কমছে না, একটু একটু করে বাড়ছে। মানে দিন যায় তো একটার পর একটা মানে ভেজাল হতেই থাকে, তাই না? ছাগল গরু রয়েছে। আর এখন জানো না বন্ধুরা যে ছাগলের যে কি অসুখ বেরিয়েছে, কি আর বলবো, মানে আমার একটা ছাগলের বাচ্চা নেই, চলে গেল, আরও একটা আছে, ওটাও কি যে হবে যায় না, এরকম পরিস্থিতি, খুব খারাপ এখন। ঠান্ডার সময়টা আসলেই মানে এরকম হয়ে যায়, ছাগলের একটা অসুখ চলে আসছে, কি আর বলবো, বলারও ভাষা নেই বন্ধুরা, জানো না। কারণ ছাগলগুলোকে ওষুধ খাওয়ানো, কি করব না করব সময়ই হয়ে উঠছে না। আর একদমই আর আমার মনটাও আর ভালো নেই, কারণ ছাগলগুলোর যদি কিছু একটা হয়ে যায় না, আমার মানে কি আর বলবো, মনটা খুব খারাপ হয়ে যায়। ছাগল গরুর পিছনে আমি সারাদিন থাকি, সময়টা চলে যায় এইভাবেই। আর একটা ছাগল চলে গেল, বাচ্চা ছাগল, একটা বাচ্চা ছিল, তোমরা তো অনেকেই দেখেছো, তো বাচ্চা একটা চলে গেছে, আর একটা রয়েছে। তো বড় ছাগলের মতো একটা সর্দি কাশ এরকম একটা ভাব হয়েছে, এখন একটা সর্দি কাশ আর মানে কি আর বলবো, এই ওগুলো হতেই থাকে, জ্বর ছাগলের। যাই হোক বন্ধুরা, তো চলো রান্নাটা করে নিই, কি আর বলবো, বলারও ভাষা নেই। আর খুব ঠান্ডাও লাগছে, দেখো আমি পায়ে মৌজো পরে নিয়েছি, মৌজো পরে নিয়েছি, কারণ কি বলতো খুব ঠান্ডা লাগে তাই জন্য। আর দেখবে যে পাকা ঘরে না পা ফেলানো যায় না, খুব ঠান্ডা লাগে।
তো এদিকে আমার দেখো ভাতটাও হয়ে গেল, কিন্তু আমার মশলাটা করা বাকি রয়েছে। মশলাটা করে নিব, মশলাটা করে নিয়ে তারপর রান্নাটা করে নিই। রান্নাটা শেষ হয়ে গেলে আমার কাজটা অনেকটাই এগিয়ে যাবে, তারপর খাওয়া দাওয়ার পালা। এখনও তোমাদের দাদাভাই আসেনি, কখন আসবে। আর মানে বিড়ি জমায় এখন যেতে চাইলে সকাল সকাল গেলে ভালো হয়, একটু দেরি করে গেলে না তারপর সন্ধ্যা হয়ে যায়। তো আজকে সন্ধ্যায় হয়ে গেছে বাড়িতে আসতে আসতে। কি আর করবো, ছোটো দিনের বেলা বাড়িতে কাজ করবো নাকি বিড়ি কাজ করবো, নাকি এখন আবার নতুন কাপড় চোপড় কিছু নিয়ে এসেছি ওটা করবো, মানে নাকি গরু ছাগল সামলাবো, কি আর বলবো। মানে এত কিছু মানে চাপ নিয়ে কিন্তু চলা যায় না সত্যি। যাই হোক, করতে থাকি আস্তে আস্তে যা হয় আর কি, দেখি এগিয়ে যায়। আমি গ্যাস ওভেনটা এখন বন্ধ করে দিলাম। তো যাই হোক, আমি একটু মশলাটা করে নিই, তারপর দেখা হচ্ছে।